আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাবো মুরগির ঠান্ডা লাগলে কিভাবে ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায়ে সমাধান করা যায়। শীত, বৃষ্টি, বাতাসে মুরগির সহজে ঠান্ডা লাগে। সময় মতো ব্যবস্থা না নিলে সমস্যা বাড়তে পারে। এজন্য আমাদের কি কি করণীয় এবং মুরগির ঠান্ডা লাগার কিছু লক্ষণ। মুরগির ঠান্ডা লাগলে যেসব লক্ষণগুলো দেখা যায়: ১. নাক দিয়ে পানি পড়া, হাঁচি বা শ্বাসকষ্ট, ঝিমুনি ভাব, খাবার কম খাওয়া, চোখে আধা বন্ধ রাখা। এই লক্ষণগুলো দেখলে আপনার ধরে নিতে হবে আপনার মুরগি ঠান্ডা লেগে গেছে। এর থেকে বাঁচার জন্য বা এর পদক্ষেপগুলো কি কি হতে পারে বা এর থেকে আমরা কিভাবে কেটে উঠতে পারি। ১. আদা ও রসুন পানি। ১ লিটার পানিতে ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ রসুন বাটা, এই পানি দিনে ১ থেকে ২ বার খাওয়াবেন। ২. গরম ও শুকনো পরিবেশ। মুরগির ঘর শুকনো রাখুন, বাতাস সরাসরি লাগতে দেবেন না। রাতে হালকা গরমের ব্যবস্থা করুন। ৩. হলুদ মেশানো কুসুম গরম পানি। ১ লিটার পানিতে আধা চা চামচ হলুদ মিশিয়ে দিন। ৪. তুলসী পাতা। ২ থেকে ৩টা তুলসী পাতা বেটে পানিতে মিশিয়ে দিন। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। ঠান্ডা লাগলে মুরগিকে আলাদা রাখুন। শক্তি বাড়াতে ভাতের মাঠ বা নরম খাবার দিন। পরিষ্কার পানি সবসময় দিন। এই প্রাকৃতিক উপায়গুলো নিয়মিত করলে হালকা ঠান্ডা বেশিরভাগ সময় ভালো হয়ে যায়। তবে আপনারা এর থেকে ২ থেকে ৩ দিন হয়ে গেলে, ঠান্ডার অবস্থা বেশি খারাপ দেখা দিলে, তাহলে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।